উল্টো রথের পূর্ণতিথিতে দুর্গাপুরের ঐতিহ্যবাহী মার্কনি দক্ষিণ পল্লীর পঁয়ষট্টিতম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এই বছরে তাদের পুজোর থিম পৃথিবী বিখ্যাত থাইল্যান্ডের মিউজিয়াম, যেটি আর্ট, কালচার, রিলিজিয়াস ইত্যাদি সমস্ত উপকরণে সমৃদ্ধ। পুজোর বাজেট তিরিশ লক্ষ টাকা। পুজো কমিটির যুগ্ম সম্পাদক দেবাশিস দা বলেন, এবছর তাদের পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করল পুজো। তাদের পুজোর বাজেট তিরিশ লক্ষ টাকা। তাদের পুজোর থিম পৃথিবী বিখ্যাত থাইল্যান্ডের মিউজিয়াম, যা আর্ট, কালচার, রিলিজিয়াস ইত্যাদি উপকরণে সমৃদ্ধ। পাশাপাশি প্যান্ডেলটি মেদিনীপুর জেলার সুদক্ষ কারিগরের হাতে পূর্ণতা পাবে। তিনি আরও জানান, নিরাপত্তার দিকেও বিশেষভাবে নজর দেওয়া হবে। পুজোর চার দিন দর্শনার্থীদের সুবিধার্থে ছয়টি অস্থায়ী শৌচাগার করা হবে। এই দিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আড্ডার চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট উদ্যোগপতি সন্দীপ দে, প্রাক্তন বড় চেয়ারম্যান রামপ্রসাদ হালদার সহ মার্কনি দক্ষিণ পল্লী পুজো কমিটির সকল সদস্যরা।
এটা আমাদের মার্কনি দক্ষিণ পল্লীর পঁয়ষট্টিতম বছরের উৎসব। তো আমরা মানুষের কাছে আহ্বান জানাই যে আপনারা সকলে আসুন, আমরা পুজোর আনন্দে একসঙ্গে মেতে উঠব।
এবার থিম কি এবারে?
এবছরে আমাদের ভাবনায় থাইল্যান্ডের একটি মিউজিয়াম, এবং সেটা প্রায় পৃথিবী বিখ্যাত। তো সেই মিউজিয়ামটি যেটা আর্ট, কালচার এবং রিলিজিয়াস মানে অ্যাসপেক্টসে ভর্তি, তো সেই উপকরণে সমৃদ্ধ এই মিউজিয়াম, সেটাই আমরা মানুষের সামনে তুলে ধরব।
ডেকোরেটর কোথা থাকে ডেকোরেটর?
মেদিনীপুর,
আর আহ, প্রতিমা
প্রতিমা দুর্গাপুর,
না, প্রতিমা কি মানে প্যান্ডেল ম- ম- মণ্ডপের সঙ্গে
প্যান্ডেলের সঙ্গে মানানসই করা হবে।
আর কত বাজেট?
Around thirty lakhs.
আর বলছি, এ- এখানে তো প্রচুর ভিড় হয়, আপনাদের সেফটি সিকিউরিটি কি রাখতে থাকছে?
হ্যাঁ, দেখুন, সেফটি সিকিউরিটি আমাদের কাছে মানুষই হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, কেন ওনারা না এলে এত বড় পুজো করার কোনো মানেই হয় না। তো সেই জন্য আমাদের যেটা প্রথমেই আমরা মানে সেফটি এবং সিকিউরিটির জন্য আমাদের এখানে প্রচুর পরিমাণে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা থাকেন, মানে পুলিশের পক্ষ থেকে আমরা ভীষণভাবে হেল্প পাই। এছাড়া আমাদের সিকিউরিটি, প্রাইভেট সিকিউরিটি গার্ড রাখা রয়েছে আমাদের, যেটা সারা পুজো মণ্ডপের চারপাশে ঘিরে থাকে। আর সাইড বাই সাইড আমরা মানুষের সেবায় যেটা করি সেটা হচ্ছে এখানে ছখানা ইউরিনাল তৈরি করা হয় রাস্তার দুপাশে, যাতে করে মানুষদের কোনো অসুবিধায় না পড়তে হয়।
আপনার নাম
একই সাথে এখানে রাত্রেবেলাতে একটা মেডিসিনের দোকান চব্বিশ ঘন্টা খোলা থাকে। সাইড বাই সাইড আমাদের এখানে একটা মেডিকেল ক্যাম্প হয়। এছাড়াও আমরা যদি মানুষ কোনো গাড়ি ঘোড়া নিয়ে এসে এখানে বিপদে পড়ে যান, মানে টায়ার পাংচার জাতীয় কিছু হয়, তার জন্য সারা রাত ধরে পুজোর প্রতিটা দিন আমরা এখানে একটি টায়ার পাংচারের দোকানও খোলা রাখার চেষ্টা করি।
আপনার নাম পরিচয়?
দেবাশিস দা, যুগ্ম সম্পাদক।